ডুবতে রে মন কালি বলে, ডুবতে রে মন কালি বলে, হৃদয় রত্না করে রগাধ জলে, রত্না করে রগাধ জলে, ডুবতে রে মন কালি বলে।
মন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Hello guys, good morning. তো সকালবেলা উঠেই ডিম সিদ্ধ খেয়েছিলাম, তারপরে হচ্ছে স্নান টান করে ফ্রেশ হয়েছিলাম। সকাল থেকে কোনো প্ল্যানই ছিল না যে যাব। এই যে আমি খাচ্ছি এখন জামির আর সঙ্গে একটা পকোড়া। হটাৎ করেই সন্ধেবেলা বরমশাই এসে বললেন, চলো মামার বাড়ি থেকে ঘুরে আসি। মামার বাড়িতে হচ্ছে কালী পুজো। যাবো যাবো ভাবছিলাম, কিন্তু তেমনভাবে কোনো প্ল্যান ছিল না। তারপরে এই যে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমাদের যেতে অনেকটা সন্ধে হয়ে গেছিলো, মানে পুরো অন্ধকার। তো যাই হোক, আমি একটাই মিষ্টি নিয়েছিলাম আর তোমাদের দাদাভাই দুটো। আর দিদার সঙ্গে দেখা করে বেশ কিছুক্ষণ গল্প করে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার উদ্দেশ্যে, কালী পুজো বলে কথা। তো এখন হচ্ছে মিষ্টির দোকান থেকে চার প্যাকেট মিষ্টি আনা হয়েছে, তিন মামার জন্য তিনটে। আর তোমরা অনেকেই জানো এখানে কিন্তু আমার মাসিরও বাড়ি, তো মাসির বাড়িও যাবো দেখা করতে। তো মিষ্টির প্যাকেটটা নিয়ে এখন বেরিয়ে পড়েছি, মাসির বাড়িতে দেখা করব, তারপরে মেলায় যাব। তো এখানে গ্রামে মোটামুটি চার না পাঁচটার মতো ঠাকুর হয়, তো সেগুলো সব দর্শন করলাম পরপর, আর ভীষণই ভালো লাগলো। আর আমি এই মেলাতে এসেছিলাম অনেক ছোটোবেলায়, কারণ এখানে আমার মাসির বাড়ি যেহেতু সেজন্য, আর মামা শ্বশুরের বাড়ি তো এখন, তাই না? তো চলো তোমাদের সঙ্গেও একটু মায়ের মূর্তি শেয়ার করে দিই, আর তারপরে মেলায় গিয়ে তারপর তোমাদের সঙ্গে অনেক কথা হচ্ছে। মাসির বাড়ির ব্লগ আজকে আর করিনি।
শিব চুক্তি মতো চাইলে তুমি ভক্তি করে কোরায় পাবে, শিব চুক্তি মতো চাইলে ডুবতে রে মন কালী বলে ডুবতে রে মন কালী বলে।
তো গাইস মাসি বাড়িতে দেখা করে তারপরে চলে আসলাম। আর মারা কিন্তু হঠাৎ করেই কালকে আসছেন, আমি কিন্তু এখনও জানি না, যখন ভিডিওটা শ্যুট করছি তখনও জানি না, মায়েরও কোনো প্ল্যান নেই। পরের দিন সকালবেলা মায়ের সাথে কথা হয়, তারপরে মা আসছেন জানতে পারি। যেহেতু বরে ভয়েস ওভার দিচ্ছি এই জন্যই জানালাম। চলো এবার তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটা।
কামাদি ছয় কুম্ভীর আছে, আহার লোভে সদাই চলে। কামাদি ছয় কুম্ভীর আছে, আহার লোভে সদাই চলে। তুমি বিবেক হলদি গায়ে মেখে যাও, ছোবে না তার গন্ধ পেলে। তুমি বিবেক হলদি গায়ে মেখে যাও, ছোবে না তার গন্ধ পেলে। ডুবতে রে মন কালী বলে, ডুবতে রে মন কালী বলে। রতন মানিক কত পড়ে আছে সে জলে, রতন মানিক কত পড়ে আছে সে জলে। রামপ্রসাদ বলে ঝম্প দিলে মিলবে রতন ফলে ফলে। রামপ্রসাদ বলে ঝম্প দিলে মিলবে রতন ফলে ফলে। ডুবতে রে মন কালী বলে, ডুবতে রে মন কালী বলে। হৃদি রত্না করে রগাধ জলে, রত্না করে রগাধ জলে। ডুবতে রে মন কালী বলে, ডুবতে রে মন কালী বলে, ডুবতে রে মন কালী বলে।
তো গাইস এখন হচ্ছে মেলা দেখা চলছে চলছে চলছে। তো এবার কিন্তু একটু ভুড়ি ভোজও করতে হবে, তো অবশ্যই করব। আর তোমাদের সঙ্গে মেলাটা শেয়ার করছি। আজ কিন্তু অনেক ফাঁকায় ফাঁকায় মেলা দেখেছি, আর আসছে দিন তোমরা ব্লগে দেখতে পারবে কতটা পরিমাণে ভিড় ছিল। যাই হোক, এখন চলেই এলাম চাটের দোকানে। তখন পাপড়ি চাট খাবো। আর তোমাদের দাদাভাই বলছে আমার খেতে ইচ্ছে করছে না, তো আমি এই আর কি খেয়ে নিলাম। আর দেখো ওই দুটো ছাঁকনি কিনেছিলাম, এই একটা সেফটি পিন, একটা মানে বক্স, আর একটা কিনেছিলাম তোমার ওই ক্লিপ, আর কিছুই কিনিনি। তো যাই হোক, বাড়ি চলে এলাম। আর এই ব্লগটা এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। Bye bye.